ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো অধিক লাভজনক চিতল মাছ চাষ এবং কম খরচে চিতল মাছ চাষ পদ্ধতি এবং চিতল মাছের প্রিয় খাবার কি কি এবং চিতল মাছটা এক বছরে কয় কেজি ওজন হয়। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চিতল মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা 5 থেকে 6 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বড় সাইজের বুট মাছ থেকে উৎপাদিত। ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো চিতল মাছের খাবার নিয়ে। চিতল মাছকে আপনি খাবার খাওয়াতে পারবেন ছোট ছোট মাছের রেণু এবং দানিপোনা, যেমন রুই, সিলভার, কাতলা, কালিবাউস এবং ইলিশ বাটা। এসব মাছের রেণু পোনা কিন্তু আপনি একদম সীমিত দামে কিন্তু কিনে কিন্তু চিতল মাছকে খাওয়াইতে পারবেন। এর পাশাপাশি খাবার দিতে পারবেন তেলাপিয়ার বাচ্চা এবং জীবিত হিসাবে খাওয়াতে পারবেন যে কানপোনা যে একটা মাছ আছে, এই কানপোনা মাছটা কিন্তু পুকুরে পর্যাপ্ত পরিমাণ কিন্তু বাচ্চা দেয় কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আমরা জানি এই চিতল মাছটা কিন্তু এক বছরে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় কিন্তু 3 থেকে 4 কেজি ওজন হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের কাছে পাবেন কিন্তু বড় থেকে ছোট সাইজেরও চিতল মাছের পোনা রয়েছে কিন্তু, যেমন 2.5 ইঞ্চি একটা, 3 ইঞ্চি একটা, 4 ইঞ্চি একটা, 5 থেকে 6 ইঞ্চি একটা, 7 থেকে 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি পর্যন্ত কিন্তু এখন আমাদের কাছে কিন্তু রয়েছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই চিতল মাছটা কিন্তু পুকুরে একত্রভাবে চাষ করতে পারলে কিন্তু আরও সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় কিন্তু। এবং আমরা জানি কিন্তু এই চিতল মাছের কিন্তু একদমই খরচ কম, লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের চিতল মাছের পোনা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স।